আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। পুরো বাংলাদেশের রেডি মুরগির রেটগুলো জানাবো, আর সেই সঙ্গে বাচ্চার রেটগুলো একটু জানিয়ে দিব। আর বাচ্চার রেট বেড়ে যাচ্ছে, আপনারা যারা বাচ্চা নেবেন তাড়াতাড়ি বাচ্চা অর্ডার করতে পারেন এবং নিতে পারেন। আর অনলাইন সেক্টরে বিশ্বস্ত প্রতিষ্ঠান বলতে আমরা পোলট্রি খামারি বিশ্বস্ততার সহিত পুরো বাংলাদেশের সকল রকমের বাচ্চা ডেলিভারি করে। তো আপনারা নিতে চাইলে আমাদের কাছে অর্ডার করতে পারেন। আর যারা অর্ডার করছেন তাদের কাছে আমাদের আজকে সকাল পর্যন্ত ডেলিভারি পৌঁছে গেছে আলহামদুলিল্লাহ। আর যেগুলো অর্ডার করবেন এগুলো আজকে সন্ধ্যা থেকে বিকেল থেকে শুরু করে রাত পর্যন্ত, কালকে সকাল পর্যন্ত ইনশাল্লাহ পৌঁছে যাবে। তো পুরো বাংলাদেশে মোটামুটি ব্রয়লারটা 130 থেকে 55 টাকা, 50 টাকা, 45 টাকা পর্যন্ত বিভিন্ন এলাকায় কেনা বেচা হচ্ছে। এবং ঢাকায় ব্রয়লারটা 140 থেকে 48 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। এবং সোনালিটা 200 থেকে 200, 190, 200 টাকা, 220 টাকার মধ্যে সোনালিটা কেনা বেচা হচ্ছে রেডি সোনালি। এবং রেডি টাইগার কেনা বেচা হচ্ছে 200 থেকে 190 টাকা। এবং কালার বারটা কেনা বেচা হচ্ছে 180-90 টাকা। এবং বনরাজটা কেনা বেচা হচ্ছে 180-90 টাকা। আর আপনার এলাকায় কত টাকা কেনা বেচা হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ব্রাউন ককটা 150 থেকে 70 টাকা, 80 টাকা কেনা বেচা হচ্ছে। এবং ব্রাউন লেয়ারটা কেনা বেচা হচ্ছে 220 থেকে 250 টাকা পর্যন্ত। এবং কিছু কিছু এলাকায় 260 টাকা পর্যন্ত ব্রাউন লেয়ারটা কেনা বেচা হচ্ছে। ব্রাউন লেয়ারটা 170 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। এবং লেয়ার ফুলেরটা কেনা বেচা হচ্ছে আপনার 300, 350, 400, 450। লেয়ার ফুলেটের দিকটা হচ্ছে আপনার বিভিন্ন বয়সের বিভিন্ন সাইজ ভেদে তারপরে লেয়ার ফুলেটের রেটটা হয়। এবং ব্রয়লার আজকে পিক আপ রেট 100 আপনার 45 টাকা থেকে শুরু করে 40 টাকা। এবং লোকাল ভ্যানে হচ্ছে 148 থেকে 50 টাকা এবং রিটেইলে হচ্ছে 160 টাকার মতো। তো আর গোল্ডেন হচ্ছে যেটা সোনালি, সোনালি গোল্ডেন কুইন যেগুলো, এগুলো 190 টাকা করে সোনালি কেনা বেচা হচ্ছে পিক আপ রেট। এবং লোকাল ভ্যানে 200 টাকা, রিটেইলে 220 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং কালার বারটা পিক আপ রেট হচ্ছে 180, লোকাল ভ্যানে হচ্ছে 190 এবং রিটেলে হচ্ছে 210 টাকা কেনা বেচা হচ্ছে। এবং ব্রাউন ককটা পিক আপ রেট 175 থেকে 80 টাকা কেনা বেচা হচ্ছে, লোকালে 185 থেকে 90 টাকা কেনা বেচা হচ্ছে, রিটেলে 200 টাকা কেনা বেচা হচ্ছে। এবং রিজেক্ট লেয়ারটা পিক আপ রেট 220 থেকে 250, লোকালে 230 এবং রিটেইলে 250 থেকে 60। এবং লেয়ার ফুলেরটা আপনার পিক আপ রেট হচ্ছে 290 থেকে 300 টাকা এবং লোকালে হচ্ছে 350, 400 এবং রিটেইলে হচ্ছে আপনার 750, 400 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। আর সকল রকমের বাচ্চার রেট কিন্তু আস্তে আস্তে বাড়তে শুরু করেছে। তো আপনারা যারা বাচ্চা নেবেন তারা অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। আর আমাদের আজকে যে রেটে আমরা সোনালি সহ সকল বাচ্চা কেনা বেচা করতেছি সেই রেটগুলো জানাই দিচ্ছি।
সোনালি আপনাদের কেনা বেচা হচ্ছে 23 টাকা থেকে শুরু। আজকে সোনালি রেট কিন্তু বাড়ছে। সোনালি 23 টাকা থেকে শুরু, মিশরীয় ফার্মি 35, 36, সাদা ফার্মি 33 এবং ক্লাসিকটা কেনা বেচা হচ্ছে, আচ্ছা বিস্তারিত আমরা জানাই দিব। এবং গলা চিলাটা হচ্ছে আপনার 50 টাকা, দেশি মুরগির বাচ্চা 45 টাকা এবং ব্রয়লার বাচ্চার রেট কিছুক্ষণের ভিতরে চলে আসবে, আপনারা যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। এবং বনরাজটা হচ্ছে আপনার 70 টাকা এবং টাইগারটা হচ্ছে 57 টাকা এবং কালার বারটা হচ্ছে 38 থেকে 40 টাকা। আর কোয়েলটা হচ্ছে আপনার 11 টাকা, 12 টাকা এবং আপনার 30 দিন 25 দিনের কোয়েল, যেটা 20 দিনের কোয়েল, ওটা হচ্ছে আপনার 36 টাকা, 35 টাকা, 38 টাকা, 40 টাকা বিভিন্ন রেটে আছে। আপনারা যোগাযোগ করবেন, পুরো বাংলাদেশে সকল রকমের বাচ্চা ডেলিভারি করা যাবে এবং শর্ত সাপেক্ষে ক্যাশ অন ডেলিভারিও করা যাবে। এবং যারা কমেন্টগুলো করছেন কমেন্টগুলো পড়ে শোনাই দিব। আর যদি কোনো বাজার মিস হয়ে থাকে আপনারা কমেন্ট করবেন, আমরা বাজারগুলো দিয়ে দিব। আর যারা অর্ডার করতে চান দ্রুত যোগাযোগ করবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর আমরা এখন আপনাদের কমেন্টগুলো পড়ে শোনাই দিব, যারা যে অবস্থা থেকে কমেন্ট করছেন পুরো বাংলাদেশ থেকে। এমনি নাইম ইকবাল কমেন্ট করছে, ভাই আমাদের কালার বার্ড মুরগি 1 কেজি 500 গ্রাম ফাটি থাকলে জানায়েন, মুরগি 1200 পিস অনুগ্রহ করে জানাবেন। নান্দাইল ময়মনসিংহ। ধন্যবাদ নাইম ইকবাল ভাইকে কমেন্ট করার জন্য, অবশ্যই ইনশাল্লাহ জানাবো। এবং নাইম ইকবাল ভাই আরও একটা কমেন্ট করছে, ভাই আমার কালার বার্ড মুরগি 1.5 কেজি হয়েছে। আলহামদুলিল্লাহ, ধন্যবাদ, যাচাই বাছাই করে বিক্রি করবেন। এমডি তফু কমেন্ট করছে 149 টাকা ব্রয়লার বলতেছে যে আমাদের কিশোরগঞ্জ এলাকাতে 145 টাকা বলতেছে বাজার আজকে। হ্যাঁ আপনাদের বাজার ঠিক আছে, 45 থেকে আপনার 35 টাকা বাজার রেট ঠিক আছে, 49 টাকা বিভিন্ন এলাকায় বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। ধন্যবাদ আপনাকে এমডি তফুকে। ইউজার আইডি থেকে কমেন্ট করছে, আমার 1000 কালার বার্ডে 6000 টাকা লসে আছি, বিবাড়িয়া থেকে বলছি। অত্যন্ত দুঃখজনক, আপনি সার্ভাইভ করতে পারেন নাই, সো অত্যন্ত দুঃখজনক। এবং ইউজার আইডি থেকে আর একটা কমেন্ট করছে, মুরগির খাবার ডিম সব একদম থাকবে। আপনার কথা আমি ঠিক বুঝতে পারি নাই, আবার কমেন্ট করবেন। ইউজার আইডি থেকে কমেন্ট করছে, আমরা চাইবো যে খাদ্যর রেট কমে যাক এবং হচ্ছে আপনার মুরগির ইউনিট খরচ যেটা এবং খাদ্য ইউনিট মুরগির আপনার বাজার ঠিকঠাক মতো থাক, খাদ্যর দাম কমে যাক, তাহলে খামারিরা ডিমের দামও কমায় দিতে পারবে, মুরগির দামও অটো কমে যাবে, খামারিদের লাভ হবে। খাদ্যর দাম কমায় দেন, আপনারা যারা খাদ্য নিয়ে কাজ করতেছেন খাদ্যর রেট কমায় দেন, আমরা এটাই দাবি করছি। এবং মুরগির একজন ইউজার আইডি দেখুন, রেডি মুরগির পাইকারি কত? রেডি মুরগির পাইকারি 140 টাকার মতো, 45 টাকার মতো কেনা গেছে হচ্ছে। তো এতটুকুই ছিল আজকের কমেন্ট। কমেন্ট যত যত বেশি করবেন আমরা কমেন্টগুলো ফুটে ফুটে শুনে দিব। ধন্যবাদ সবাইকে।